টাঙ্গাইলের ঘাটাইলে সরকারি অর্থায়নে নির্মিত একটি সড়কের ঠিকাদারের বিরুদ্ধে উঠেছে নিম্নমানের উপাদান ব্যবহার করে সড়ক নির্মাণের। এতে ক্ষোভ প্রকাশ করেন ভুক্তভোগীরা। তবে নিয়ম মেনে কাজ হয়েছে বলে দাবি ঠিকাদারি প্রতিষ্ঠানের। টাঙ্গাইল থেকে আলামিন শোভনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার জামুরিয়া ও লোকেরপাড়া ইউনিয়নের ঘাটাইল বীরসিংহ ভুয়াপুর রাস্তার তিন কিলো পাঁচশো পঁচাত্তর মিটার কাজ পায় দুর্গা এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের দু হাজার একুশ বাইশ সালের অর্থায়নে এর ব্যয় ধরা হয় এক কোটি সত্তর লাখ টাকা। স্থানীয় ভুক্তভোগীরা বলছেন, সড়কের সাব বেসমেন্ট ও মেকাডাম না ভেঙেই শুধুমাত্র ওপরের কার্পেটিং উঠিয়ে সামান্য পরিমাণে ইটভাটার ডাস্ট মিশিয়ে রুলিং করে আবারও কার্পেটিং করা হয়েছে এতে। এমনকি নির্মাণের এক সপ্তাহ না পেরোতেই অনেক জায়গাতেই গাড়ির চাকার সাথে উঠে যাচ্ছে কার্পেটিং।
দয়া করে আপনারা এই নিম্নমানের কাজ যেগুলো করছেন এগুলো উঠিয়ে নতুন করে আপনারা কাজ করবেন।
আমি এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুলে যাই। এই রাস্তা এখন যেভাবে করা হয়েছে তার চেয়ে আগে ভালো ছিল।
রাস্তার কাজ খুবই নিম্নমানের হয়েছে এবং এক সপ্তাহ হয় নাই রাস্তার এই অবস্থা।
কোন রকমের নাম সাম দিয়ে কাজ করা হয়েছে, এটা এমনি উঠে গেছে, এমনি
একবারে মনে করেন যে এর চাইতে নিম্নমানের কোনো রাস্তা হয় না।
বারবার সাইটে গেলেও মূল ঠিকাদারকে পাওয়া না গেলেও দায়িত্বপ্রাপ্ত সাব ঠিকাদার মনির হোসেন জানায়, নিয়ম মেনেই কাজ করা হচ্ছে।
না, দুর্বল করে হচ্ছে না তো, দুর্বল করে করছি না, ভালো করেই করার চেষ্টা করছি আর কি। না, আমরা পারফেক্টলি দিয়ে আসছি।
এদিকে ঠিকাদারের পক্ষে সাফাই গাইলেও ঘাটাইলের উপজেলা প্রকৌশলী মোহাম্মদ হেদায়েতুল্লাহ ক্যামেরার সামনে বক্তব্য দিতে রাজি হননি।
আমি আসছিলাম আপনার কাছে বক্তব্য নেওয়ার জন্য, আমি বক্তব্য পেলাম না।
এলাকাবাসীর অভিযোগ, সড়কে কাজ হয়েছে নিম্নমানের। এমত অবস্থায় সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি তদন্ত সাপেক্ষে গ্রহণ করবে যথাযথ ব্যবস্থা, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী এলাকাবাসীর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.
আসলে হ্যাঁ কিছুই না।